আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেসফুল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখলেন content creator TikToker junior Shakib. হ্যাশট্যাগে তিনি লিখেছেন আমার আম্মু। অর্থাৎ জুনিয়র সাকিবের এই দুঃসময়ে তার মা ওনার পাশে রয়েছেন। যদিও তার প্রিয়তম স্ত্রী শিখা খান সাকিবের এই দুঃসময়ে তার পাশে নেই। এর পূর্বে জুনিয়র সাকিব সামাজিক যোগাযোগ মাধ্যম এক পোস্টে লিখেছিল,
ক্যানোলা লাগানো হয়েছে।
সবাই হয়তো আমাকে ভুলে গেছেন। জুনিয়র সাকিবের এই আবেগঘন পোস্ট অনেক ভক্তদেরকেই কাঁদিয়েছে। জুনিয়র সাকিব তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বেশ অ্যাক্টিভ থাকায় অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকার জুনিয়র সাকিবকে ভালোবাসতেন। জুনিয়র সাকিবের প্রকৃত নাম শাকিল ব্যাপারী। তিনি বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে বেশি ফলো করতেন। শাকিব খানের সিনেমা, শাকিব খানের ডায়লগ সবসময় তিনি ব্যবহার করতেন,
আজকে খারাপ সময় দেখে সবাই গালি দিতেছে।
যার ফলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টিকটক, ইউটিউবে তিনি জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ওঠেন। এর পূর্বে তিনি বলেছিলেন, সবাই হয়তো আমাকে ভুলে গেছেন, আজকে আমি একটি মাস ধরে হাসপাতালে আছি। অর্থাৎ জুনিয়র সাকিবের এই দুঃসময়ে তার পাশে ছিলেন অভিনেত্রী সিমি ইসলাম কলি। জানা গেছে যে জুনিয়র সাকিব তার সঙ্গে নাকি প্রেম করছেন, তবে সিমি ইসলাম তিনি বলছেন জুনিয়র সাকিবের সঙ্গে তিনি প্রেম করেননি, মূলত কন্টেন্ট ক্রিয়েটরের সুবাদে উনি ওনার পাশে আছেন। জুনিয়র সাকিবের পাশে দেখা গিয়েছে জুনিয়র সাকিবের ছোট ভাই, তার ছোট বোন এবং তার আম্মুকে। জুনিয়র সাকিব তিনি বলেছেন, আমি সকলের কাছে দোয়া চাই, আমি হয়তো আর কোনোদিন বাবা হতে পারবো না। তবে জুনিয়র সাকিব তিনি বলেছেন, আমি হয়তো মারা যাব। সকলে তাকে সান্ত্বনা দিয়েছেন। অনেকে বলেছেন আপনি খুব দ্রুত সুস্থ হবেন, আমরা
সাকিব ভাইয়া, আপনি অবশ্যই চিন্তা করবেন না, পুরো
সে প্রত্যাশা করি। সামাজিক যোগাযোগ মাধ্যমে পুতুল পরি নামে একটি মেয়ে, তিনি লিখেছেন, সাকিব ভাই আপনি চিন্তা করবেন না, আমরা আপনার পাশে আছি। এর পূর্বে কন্টেন্ট ক্রিয়েটর পুতুল পরি, আমরা সকলেই টমেটো আপু বলে চিনি, উনি বলেছেন আপনি যে জন্য চিন্তা করছেন যে আপনি কখনো বাবা হবেন না বা আপনাকে কেউ হয়তো আর বিয়ে করবে না, সে চিন্তা সম্পূর্ণ বাদ দেন। যে আপনার পাশে আসবে, আপনার দুঃসময় জেনে শুনেই সে আপনার পাশে আসবে। আবার অনেক সময় কারোর সুসময়ে পাশে থাকে, দুঃসময়ে চলে যায়। জুনিয়র সাকিবের এই দুঃসময়ে পাশে নেই শিখা খান। আপনারা হয়তো সকলে ছিলেন কে সে শিখা খান। শিখা খান মূলত জুনিয়র সাকিবের স্ত্রী।
জুনিয়র সাকিবের পূর্বে তার স্ত্রীর আরও দুটি বিয়ে হয়েছে। জুনিয়র সাকিবকে নিয়ে তার তৃতীয় বিয়ে। জুনিয়র সাকিবও এর পূর্বে দুটি বিয়ে করেছে। শিখা খানকে নিয়ে তার তৃতীয় বিয়ে। হয়তো মনে মন মিলে গেছিল, যার ফলে তারা একে অপরকে বিয়ে করতে বাধ্য হয়েছেন। বিয়ের পরেই শিখা খানের কাছ থেকে অ্যান্ড্রয়েড ফোন, DSLR camera, একটি বাইক নেওয়ার পর মন বদলে যায় জুনিয়র সাকিবের, যা মেনে নিতে পারেনি তার স্ত্রী শিখা খান। অবশেষে গত 9 জুলাই জুনিয়র সাকিবের বিশেষজ্ঞ কেটে ফেলেন তার স্ত্রী শিখা খান। বর্তমানে জুনিয়র সাকিব কিছুটা সুস্থ আছেন।